আমরা। ওয়াও, কি সুন্দর।
আমি বলবো যারা দেখছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
আর একটু উঁচু করেন ভাইয়া। ওয়াও ওয়াও, অনেক সুন্দর ভাই। এটার টপস সেটটা একটু উঁচু করে ধরবেন তাহলে হচ্ছে ময়ূর একটু নিচু, হালকা নিচু।
ফ্রন্ট ব্যাক সেম
এই যে জাস্ট লুকটা দেখেন, আমি একটু লুকটা দেখা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে আপনাদের পছন্দের একটা কালেকশন দেখাবো। সামনে যেহেতু ওয়েডিং সিজন, আপুরা এই লেহেঙ্গাটার জন্য মানে এত রিকোয়েস্ট করছিলেন, আগেরবার তো পুরোপুরি শেষ করে ফেলছে, তাই না ভাইয়া?
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
আগেরবার কিন্তু অনেকেই চেয়ে পান নাই, আর এবারে কিন্তু কালার আসছে মনে হয় ছয়টা, তাই না?
ছয়টা কালার।
ছয়টা কালারের সাথে ফ্যাশন কা ঘর এটা রিস্টক করেছে। যদিও ডিজাইনার লেহেঙ্গা রিস্টক করা খুবই tough, same to same repeat পাওয়াই যায় না, তারপরও কিন্তু কালারের সাথে ভাইরা এটা রিস্টক করছে।
হ্যাঁ
কারণ কি জানেন? কারণটা বলি, দেখেন এগুলো কালার হয় কি, যেমন এটা যেমন এই একটা দেখছেন মনে হয় এক পিসই আছে নাকি আরো সেকেন্ড পিস আছে ভাই?
আছে আছে, সেকেন্ড পিস আছে দাও।
সেকেন্ড পিস হবে, বাট খুবই লিমিটেড হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ডিজাইনার ড্রেস কিন্তু যখন মানে ব্রাইডাল কালেকশন যেহেতু এগুলো একটু ইউনিকই থাকে, বাট এবারে কিন্তু স্টকে নিয়ে আসা হয়েছে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী।
সামনে পিছনে সেম।
দেখেন এই ময়ূরটা যে কি হিট, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না, এটা আপুরা জানেন।
এটার ভিতরে কিন্তু ক্যানক্যানটা হবে একবারে উঁচু থেকে, হ্যাঁ কোমর থেকে।
হাঁটু থেকে, মানে এটা হচ্ছে নি can can বলে, কোমরের পরে থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো লেয়ারের উপর।
অনেকগুলো লেয়ার, এগুলো আসলে ওপেন করলে ভাইয়া পরে ভাঁজ করতে পারবে না, ঠিক আছে?
এই যে দেখেন ক্যানক্যানটা কত উঁচু থেকে।
এটাকে বলে হাঁটু লেন্থ can can, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
নি লেন্থ মানে নি লেন্থ can can বলে কিন্তু অনেকে। দেখেন এটা কিন্তু প্রচুর ঘের,
সামনে পিছনে সেম, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
সেম কাজ, বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে এটা টপসটা, ওয়াও কি সুন্দর দেখেন।
এই যে দেখেন টসটা।
আচ্ছা টপসটা কিন্তু পুরোটাই কাজ করা।
হ্যাঁ
আর এগুলো যারা হচ্ছে মানে শর্ট পরতে মানে কমফোর্টেবল না, তাদের জন্য এক্সট্রা ইনার অ্যাড করতে হবে।
হ্যাঁ, হাতাটা ফুল হাতা কাজ করা।
হাতাটা সেট করাই আছে, তাই না? খুবই সুন্দর দেখতে, ময়ূর ডিজাইনটা অনেক হিট কিন্তু, টার্সেল করা আছে।
হ্যাঁ, এই যে টার্সেল দেওয়া আছে।
ভাই ওড়নাটা দেখান, এটা কিন্তু গোল্ডেন কালার।
ওড়নাটা অনেক সুন্দর আপু,
আমি কালারের নামগুলো বলবো, আপনারা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, তাই না?
পাঁচ হাতের ওড়না, এক্সট্রা ওড়না কিনতে হবে না আপনার।
পাঁচ হাতের ওড়না, এই যে পাঁচ হাতের ওড়না। নেক্সট কালেকশনে চলে যাই।
হ্যাঁ,
আর এগুলোর কালার হবে এবার ছয়টা কালার। এটা গোল্ডেন কালার দেখাইছি, কালারটা যদি ওড়নাটা খেয়াল করেন তাহলে একদম বুঝতে পারবেন এই কালারটা গোল্ডেন কালার। এরপরে যেটা দেখাচ্ছি এটা একদম, এটা হচ্ছে না, এটা কালারটা আমি বোঝাই, এটা হচ্ছে লিলাক কালার বলে, মানে পার্পেলের একদম লাইট শেড, যেটাকে হচ্ছে আপনার এই যে লিলাক কালার বলে।
এগুলো হলো অফ হোয়াইট কালার।
দেখেন কি সুন্দর ময়ূরটা দেখতে পাচ্ছেন? ওয়াও ভাই টপসটা একবার একটু উঁচু করেন, কি সুন্দর জাস্ট দেখেন আপনাদের সেই পছন্দের ময়ূর ডিজাইনটা এত সুন্দর লাগছে। এটা এটা হচ্ছে টপসটা খুবই ভালো লাগছে, কিন্তু মিস করা যাবে না।
এই যে ওড়নাটা, ওড়নার কালারটা দেখেন।
ওড়নাটা কাজ, ওড়নার কালারটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু লিলাক কালার, একদম হালকা লিলাক কালার। আর আপুরা কিন্তু এই টাইপের কালার বেশি চেয়েছিলেন। এর পরের কালারটা তো কিলার, ঠিক আছে? এটার কথা আমি কি বলবো, এটা আপনারা নিজেরাই বলেন। ও মাই গড, এটা নতুন আসছে, অনেকগুলো কালারই নতুন, ঠিক আছে?
হ্যাঁ, নতুন আসছে।
এর মধ্যে এটা মনে হয় আমার কাছে একটু বেশি ভালো লাগছে, টরে ব্লু কালার। ওয়াও ভাই একটু উঁচু করে ধরেন, আমি একটু দেখাই কি সুন্দর লাগছে, জাস্ট দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের পছন্দের ময়ূর লেহেঙ্গাটা।
এই যে হাতাটা, এই যে ওড়নাটা, হ্যাঁ,
ওড়নাটাও কাজ করা। টপসটা আরেকবার একটু ধরেন ভাইয়া, টপসটা একটু উঁচু করে ধরবেন, তাহলে হচ্ছে ময়ূর একটু নিচু, হালকা নিচু। এই যে জাস্ট লুকটা দেখেন, আমি একটু লুকটা দেখাতে চাচ্ছি, অনেক বেশি সুন্দর লাগছে না? এটার কালার আছে আরো, আমরা দেখাবো।
অনেকগুলা কালার আছে,
মানে যেহেতু ছয়টা কালার, ছয়টা কালারই আজকের ভিডিওতে থাকবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি এটা একটু সাইড করে রাখি জাস্ট ছবি তোলার জন্য। প্রত্যেকটা কালারই সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এই কালার দেখেন, পেস্তা গ্রিন কালার, এত সুন্দর এইটা। আর এই ময়ূরগুলো এত বেশি ভালো লাগছে আমার কাছে, স্পেশালি ময়ূরগুলো দেখেন কি সুন্দর না, অনেক সুন্দর। ভাই এটার tops same, front back same কাজ করা।
front back same same.
আচ্ছা ভাই প্রাইস তো বলি নাই।
আরেকটা কথা বলে দিই আপু, প্রাইসের কথা যেহেতু আসলো, এগুলো কিন্তু প্রাইস বাড়ছে, কিন্তু আমরা প্রাইসটা বাড়াই নাই।
আচ্ছা বলেন। আচ্ছা প্রাইস বেড়েছে কারণ এটা রিপিট আনা হয়েছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ রিপিট আনা হয়েছে প্রাইস, কিন্তু আমরা বাড়াই নাই প্রাইস। এটা আর সাবেক প্রাইসই রয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। টপসটা একটু উঁচু করে ধরেন ভাইয়া, ষোলো হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা নিজেরাই বলেন, একটা ডিজাইনার লেহেঙ্গা যেটার ডিমান্ডও বেশি, সেইটা যদি রিপিট এনে আপনাদেরকে ষোলো হাজার পাঁচশোতে দেওয়া হয়, আমার কাছে কিন্তু মনে হচ্ছে খুবই রিজনেবল, কারণ আপনারা যারা
হ্যাঁ, আমাদের ফ্যাশন কাকারে খুব রিজনেবল প্রাইসে সবসময় পান। এটা আমাদের মার্কেটে আরো বেশি প্রাইসে বিক্রি হয়, আপনারা যাচাই করলে বুঝতে পারবেন।
বিক্রি হয়, আর এগুলো কিন্তু এই মার্কেটে খুব রেয়ার, পাওয়া যায় না, ঠিক আছে? ব্র্যান্ডের শোরুমগুলোতে বা আপনারা বসুন্ধরা যমুনাতে যদিও বা পান, কিন্তু প্রাইস কিন্তু দু মানে বিশ হাজারের নিচে না, ঠিক আছে?
বিশ হাজারের নিচে না।
বিশ হাজারের নিচে না, একদম যদি আরো কম ধরি উনিশ বিশ এরকমই হবে। একটু উঁচু করে ধরেন ভাইয়া, এই যে লুকটা দেখেন, ম্যাজেন্ডা কালারের লুকটা দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এই যে আপনাদের সেই ময়ূর, এই ময়ূরের জন্য তো সবাই পাগল। এইটার টপসটা দেখাবো আমরা। ওয়াও কি সুন্দর।
আমি বলবো যারা দেখছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
আর একটু উঁচু করেন ভাইয়া। ওয়াও ওয়াও কি সুন্দর এই ডিজাইনটা।
প্রাইস কিন্তু একবার রিজনেবল প্রাইস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা বলেন। মাত্র ষোলো হাজার পাঁচশো। অ্যাজ আ ব্রাইডাল লেহেঙ্গা আমি বলবো এটা রিজনেবল প্রাইস, যদি মিস করেন লস আপনাদের।
হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা নেক্সটটায় চলে যাই, দেখি ভাই এটা ছেড়ে দেন, ধরে রাখা টাফ হচ্ছে, আমরা একটু কমিয়েও দিলাম।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
আর এই কালারটা একদম হালকা স্কাই ব্লু কালার।
লাস্ট ওয়ান কালার,
আমি কালারের নাম প্রত্যেকটা মুখে বলে দিয়েছি এই কারণে আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। এটা একদম হালকা স্কাই ব্লু কালার, দেখছেন খুবই সুন্দর। এটার সাথে আপনারা টপস পাবেন, ওড়না পাবেন।
এটা ফ্রন্ট এই যে ব্যাক দেখেন, প্রত্যেকটারই সেম।
ব্যাগ দেখেন সেম। আর ভাইয়া যদি প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক দেখা যেত তো হাত ব্যথা হয়ে যেত, কারণ বুঝতেই পারছেন এটা ব্রাইডাল লেহেঙ্গা। বাট এখানে আরেকটা জিনিস একটু উল্লেখ করতে হচ্ছে, ব্রাইডাল লেহেঙ্গা হলেও এইটা অ্যাজ আ ব্রাইডাল লেহেঙ্গা খুবই লাইট ওয়েট হবে, কারণ এটা ডিজাইনার পিস। ডিজাইনার পিসের মূল লক্ষ্য থাকে যে যেন এটা আপনার কমফোর্টেবল হয়, ক্যারি করতে যেন প্রবলেম না হয়, এবং গর্জিয়াস লুক দেয়, ব্রাইডাল লুক দেয়, মানে সবকিছু একটা প্যাকেজের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এই টাইপের ব্রাইডাল লেহেঙ্গা আরো অনেক কালেকশন আছে।
প্রাইসটা আসবে, আছে আর অনেক আসবে, রেগুলার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আসবে। হ্যাঁ হ্যাঁ,
ফ্যাশন কা ঘরে আসলে ডিজাইনার ড্রেসের কালেকশনে কোনো শেষ হবে না, ব্রাইড থেকে শুরু করে ব্রাইডমেড সবার জন্য আছে। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন কা ঘর। আচ্ছা প্রাইসটা একবার বলে দেন ভাইয়া।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
যারা শপিং কার্ট চ্যানেলে দেখতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
কারণ এটা শেষ হয়ে গেলে কিন্তু রিপিট আনা এর পরের বার শিওর বলা যায় না।
শেষ হয়ে গেলে আবার আবার শিওর বলতে পারতেছি না।
সো ফ্যাশন কা ঘর তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।